কে তোমাকে পাঠিয়েছে বলতে হবে,
উনি বলেছে
কে তোমাকে পাঠিয়েছে? তুমি কেন এই তো মহিলাগুলো যদি আজকে তোমাকে না ধরতো, তুমি এত ডাটা তুমি এত ডাটা কেন কালেক্ট করেছো?
উনি বলেছে আমার যাদবপুরি আর চিঠি চিঠি বালার চিঠি নিয়ে এসো।
কিসের চিঠি? তুমি কেন এগুলো দিল্লিতে পাঠালে? এই ডাটা কালেক্ট করে তুমি কেন এই দিল্লিতে পাঠাচ্ছ? তোমার এটা তো পরিষ্কার দেখাচ্ছে, টোটাল ডাটা এন্ট্রি করছে, করে দিল্লিতে পাঠাচ্ছে।
আল্লাহ আল্লাহ,
মোবাইল কে কে বাংলাদেশি, কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে?
বাড়ি বাড়ি গিয়ে সার্ভে, তথ্য চুরি করতে গিয়ে আটক মহিলা, বেসরকারি সংস্থার হয়ে সমীক্ষা চালানোর অভিযোগ। জানা যাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী ব্লকে আজকের কিছু মহিলা দল বেঁধে এলাকায় বিভিন্ন ব্লকে ঢুকে বাড়ি বাড়ি সার্ভে করার নাম করে গিয়ে ডাটা কালেক্ট করছিলেন। সেই সঙ্গে তারা Aadhaar card, voter I card check করে তার নাম্বার এবং ছবি তুলে ডকুমেন্টগুলোকে সেখান থেকে দিল্লিতে কোথাও বা কাদের কাছে পাঠিয়ে দিচ্ছিলেন মোবাইলের মাধ্যমে। সেই সাথে সেখানে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে প্রশ্ন উত্তর সংগ্রহ করে সেগুলোকে সোজা পাঠিয়ে দিচ্ছিলেন মোবাইলের মাধ্যমে দিল্লিতে। এলাকাবাসী তাদের পাকড়াও করে জিজ্ঞাসাবাদ শুরু করলে তিনি জানান, যাদবপুর এলাকায় তাদের অফিস, সেখান থেকেই তাদেরকে পাঠানো হয়েছে সার্ভে করতে, সরকারি অনুমোদিত। কিন্তু তার কাছে সরকারি ডকুমেন্টস দেখাতে চাওয়া হলে সে কিছুই দেখাতে পারেনি। অফিসে বহুবার যোগাযোগ করার চেষ্টা করলেও সেই নাম্বারে কেউ ফোন ধরেননি। এরপরই এলাকায় উত্তেজনা ছড়াতে থাকে। খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমাতে থাকে উৎসুক জনতা। অবশেষে নিজের ভুল স্বীকার করেন মহিলা।
তা তুমি ডাটাটা তো দিল্লি পাঠাচ্ছ, তুমি কে?
কটা ঘর মরবে এরকম? হ্যাঁ
কে ভারতবর্ষের নাগরিক কে না? আমার অফিসের দরকার নেই, আমার কোনো স্যার কে আসবে আমার দেখার দরকার নেই। তুমি কে?
বল,
কে স্যার? তুমি এখানে ফিল্ডে কাজ করছো, কে স্যার কে?
বলছে বলে পাকিস্তানে ভালোবাসো, ভালোবাসো না কি না পাকিস্তান মোদি সরকার ভালো না অমিত শাহ ভালো?
তুমি কেন জিজ্ঞেস করছিলে? এই তুমি এদিকে এসো, তোমাকে কি জিজ্ঞেস করছিল?
বলছে অমিত শাহ খারাপ। আমাকে জিজ্ঞাসা করেছে, আমাকে জিজ্ঞাসা করছে, বলছে বাড়ির নাম, আমরা বলছে আমরা বলছি সার্ভে করতে এসেছি।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ তোমাকে কি জিজ্ঞেস করছে? এই আস্তে আস্তে কি জিজ্ঞেস করছে তোমাকে?
আমি কিসের সার্ভে? বলে ঘর বাড়ি নেই, জল টল পড়ছে, এরকম সার্ভে করছে। তা আমরা জানি হয়তো পাঠিয়েছে। আমি আর জিজ্ঞাসা করি, ভুল আমার হয়ে গেছে, আমি ভুল স্বীকার করে দিই।
আর কি বলছে? কে ভালো?
শোনো না, তোমার অমিত শাহ বলছে অমিত শাহ খারাপ না ভালো, এরকম বলছে অমিত শাহ খারাপ না ভালো, অমিত শাহ খারাপ না ভালো।
এই কার্ডটা কার্ডটা ট্রান্সফার কর।
উনি বলে দিচ্ছে খারাপ, আমি বলছি খারাপ। মোদি সরকার খারাপ না ভালো, উনি বলছে খারাপ, আমি বলছি খারাপ। বলে জোরে বলো, আমি আসতে বলছি, বল তুমি ঝিমিয়ে গেছো কেন, জোরে বলো পাকিস্তান খারাপ না ভালো।
তুমি কে? মোদি ভালো কি খারাপ তুমি কে জিজ্ঞেস করার?
বলছে আবার হচ্ছে পাকিস্তান খারাপ না ভালো। তা আমি আসতে আমি চুপ করে ঘেমে গেলাম, বলে ঘুমে গেল, খারাপ বলো খারাপ বলো।
তোমার এইগুলো কে জানার অধিকার দিয়েছে?
উনি বলছে আমি তাকে চুপ করে আছি, বলছে খারাপ খারাপ, উনি খারাপ।
কে তোমার অফিস থেকে বলে দিল তুমি লোকের বাড়িতে যাবে?
উনি খারাপ।
সরকারি অর্ডার কোথায়? কোথায় কিসের চিঠি?
হ্যাঁ, চিঠি চিঠি বালা চিঠি নিয়ে এসছো।
তুমি কেন এগুলো দিল্লিতে পাঠালে? তুমি নাম কাটতে এসছো? এটা আমার তো নাও।
যেখানে যেখানে কাজ করছে সেখানকার সেখানকার মেয়েরা রয়েছে, লোকেশন আছে, বার করো।
গ্রুপ আছে, গ্রুপ আছে পুরো।
আরো গ্রুপ আছে, আরো গ্রুপ আছে, মেয়েরা আছে আরো।
হ্যাঁ, গ্রুপ রয়েছে তো।
কোথায় আছে বার করো।
আর একটা মহিলা কোথায়?
ছবি
না না, এনে বলে পাঁচ ছজন আছে,
একটা বারুইপুরে আছে। না না, ওটা না,
ঘরের ডিটেলস নিয়ে নিয়ে এবার বলছে গুড গুড, তুমি ঠিক বলেছো গুড। উনি বলছে যেটা বলছে না বলছে, আবার কি আসি
না রাস্তাঘাট তোমাদের দিচ্ছে কি না, তোমাদের প্রধান কেরাম চলছে
না রাশিয়া, রাশিয়া ভালো
আমার হোয়াটসঅ্যাপে পাঠাও।
জিজ্ঞাসা করেছে।
বলছে, রাশিয়া ভালো, ভালো ভালো ভালো।
আর একজন কোথায়? তোমাদের আরেকজন কোথায়?
পাঁচ ছজন আছে, পাঁচ ছজন।
আর আর পাঁচ ছজন কোথায়? কোথায় কাজ করছে তারা?
আমি জিজ্ঞাসা বলছি আমি কোথা থেকে এসছে, রাজ্য সরকার না কেন্দ্র সরকার না কোথা থেকে এসছে? বলছে রাজ্য সরকার। আর ফোন নাম্বার নিয়ে এসে বলছে, বলে ফোন করবে, মমতা ফোন করবে।
তুমি আমাকে বলো কে কোন পার্টি করবে না করবে তোমার জানার অধিকার কে দিয়েছে?
হ্যাঁ না,
সরি মানে? এই দাঁড়া কথা বলো। সরি মানে কে কোন পার্টি করবে, কে মমতার লোক, কে মোদির লোক, তোমার জানার অধিকার কে দিয়েছে? তোমার কাছে কি কেউ গিয়েছিল? তাছাড়া তুমি এই ডাটা কালেক্ট করে তুমি কেন এই দিল্লিতে পাঠাচ্ছ? তোমার এটা তো পরিষ্কার দেখাচ্ছে। টোটাল এই ডাটাগুলো কালেক্ট করছে, ভোটার কার্ড থেকে নাম কেটে বাধ্য হলে দিল্লিতে পাঠাচ্ছে। যারা বলছে আমরা মমতা ব্যানার্জির লোক, তাদের নামে হচ্ছে কি রিপোর্ট দিয়ে টোটাল ডাইরেক্ট দিল্লিতে পাঠাচ্ছে, direct India N S W one nine.
এই ডেটাগুলো কোথা থেকে কালেক্ট করছিলেন?
এ বাড়িতে বাড়িতে গিয়ে এইসব মহিলাদের বাড়িতে গিয়েছে।
আপনি বাড়ি থেকে কি বলে কালেক্ট করছেন? আপনাদেরকে কি বলছে?
না, আমরা বলছি একটা ইকোনমিক অর্থনৈতিকের উপর সার্ভে চলছে।
আপনি দাঁড়ান, আপনাদেরকে কি বলা, কি বলছে?
আমাকে জিজ্ঞাসা করছে আমি কিসের জন্য এসছেন, তা বলে সার করবো। কিসের? না তোমাদের ঘর বাড়ি কেমন আছে, জল কল টল নেই, জল টল আসে কি, রাস্তাঘাট বা বাথরুম এসব।
টাইমে
তা আমি বলি হয়তো ওই ওই বলতে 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 এবার বলছে কটা প্রশ্ন করবো, তোমাদের মাটির ঘর না এর ঘর? আমি স্যার তুমি তো দেখে বসে রয়েছো, মাটির ঘর আমার অ্যালবাস্টার ছাউনি মাটির ঘর আর কল, আলি জলের সমস্যা হচ্ছিলো একটু মিটে গেছে। ব্যাস আমরা যা বলেছি তুই দেখে গেছে। আর বলছে যে তুমি কার ভালোবাসো, পাকি পাকিস্তান খারাপ না ভালো, এরকম উনি বলছে খারাপ, ইশারা করে বলছে। আমি চুপ করে রয়েছি, বলছে ঝিমে যাচ্ছে এখন বলুন না।
না, আমি বলছি যদি জানেন বলবেন, না জানেন বলবেন জানি না, বলছে জানি না বলবেন।
বলছে না, এবার বলছে খারাপ খারাপ,
আপনি এগুলো কোথা থেকে,
দাঁড়া চুপ করো।
উনি বলছে খারাপ, উনি হাতে বলে দিয়েছে, এরকম বলে দিয়েছে, তো আমরা জানি খারাপ খারাপ।
আমি বলছি জানি না বলে দেবেন, এরকম বলেছে স্যার,
বলছে জানি না বলেছে।
আপনি কি থেকে করছেন এগুলো?
সত্যি বলেছে। এটা আমাদের ইম্পেটাস একটা সার্ভে অফিস আসবে স্যার,
এবারে আমি জিজ্ঞাসা করছি,
সার্ভে অফিস আছে
অফিসের স্যারেরা আসছে।
দাঁড়ান আপনি কত কম বলুন, আমি কতটা বলছি তো চুপ করুন, দাঁড়াও।
দাঁড়ান, ওনার সঙ্গে সার্ভে থেকে স্যারেরা অফিস থেকে আসছেন, ওনারা বললেন আসছি আমরা।
আপনার স্যার আসছে অফিস থেকে?
হ্যাঁ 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 আপনি রেখে দিন স্যার, আপনার
ঠিক আছে, আসুন। এই ট্যাবটা কি আপনার?
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ছটফট করো,
কাছে রেখে দিন, আপনার
এবার বলছে
সব দেওয়া হবে।
কাছে রেখে দিন, আমাদের অফিস থেকে স্যারেরা আসছে।
যে
না
ঠিক আছে,
আমি
তুমি
আপনার আপনার আসুন।
যাদবপুর থেকে এসেছি,
এতগুলো ডাটা কালেক্ট
ফোনটা দেবেন, আমি বলেছি উপর থেকে ফোন করবে, একটা
উপর থেকে ফোন করবে,
বলে উপর থেকে ফোন করবেন।
যে আমি আপনার বাড়িতে এসেছি সার্ভে করেছি, ব্যাস।
হ্যাঁ
কে কে বাংলাদেশি কে পাকিস্তানি তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে?
আপনারা কত দূরে আছেন?
তুমি তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
দাদাকে পাঠিয়ে দিন না।
আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, এ আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলতে কার্ডটা বার করো, ওই কার্ডটা বার করো, বার করো, বার করো।